বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আজকে আমি তোমাদের দেখাবো নবম দশম শ্রেণী বীজগণিত তিন পয়েন্ট একের এগারো নম্বর অঙ্ক। হ্যাঁ, এগারো নম্বর অঙ্কে বলা আছে দেখো, A plus B plus C সমান সিক্স এবং A square plus B square plus C square সমান ফোরটিন হলে A minus B whole square plus B minus C whole square plus C minus A whole square সমান কত? দেখো আমরা এখানে লিখবো দেওয়া আছে, হ্যাঁ দেওয়া আছে A plus B plus C সমান ছয় এবং A square plus B square plus C square সমান চোদ্দো। হ্যাঁ, এখন হচ্ছে দেখো আমরা আগে হচ্ছে এই এইটা হচ্ছে একটু সাজায় নেব। দেখো A square plus B square plus C square এর সূত্র আমরা জানি A plus B plus C whole square minus two into A B plus B C plus C A. তো এইটার সূত্র আমরা এটা এখানে লিখে নিলাম, সূত্র তোমাদের অবশ্যই মুখস্থ রাখতে হবে। তো সমান হচ্ছে চোদ্দো। দেখো এখন A plus B plus C whole square এর এ প্লাস বি প্লাস সির মান কত দেওয়া আছে সিক্স, তাহলে সিক্সের উপর আমরা স্কোয়ার দিতে পারি, A square A square minus এখানে যা আছে তাই এভাবেই থাকবে, বা দেখো ছয় ছয় ছত্রিশ minus two into A B plus B C plus C এ সমান চোদ্দো, বা মাইনাস এই ছত্রিশটা এখানে মনে মনে প্লাস আছে, হ্যাঁ এই ছত্রিশ আমরা সমানের ওই পাশে দিব, তাহলে থাকে কি minus two into A B plus B C plus C A সমান চোদ্দো, এই ছত্রিশ এই পাশে এসে মাইনাস ছত্রিশ হয়ে যাবে, বা minus two into B plus B C plus C A সমান হচ্ছে দেখো মাইনাস ছত্রিশের ভিতর থেকে যদি চোদ্দো বাদ দেওয়া হয় তাহলে থাকে হচ্ছে মাইনাস বাইশ। অতএব দেখো আমরা হচ্ছে মাইনাস সমানের দুই পাশ থেকে বাদ দিতে পারি, অতএব two into A B plus B C plus C A সমান হচ্ছে বাইশ। হ্যাঁ এটা আমরা লিখে নিলাম। এখন প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি আমাদের বলা আছে এই A minus B whole square plus B minus C whole square plus C minus A whole square. হ্যাঁ এখন আমরা প্রদত্ত রাশি করবো। দেখো A minus B whole square এর সূত্র আমরা কি জানি, A square minus two A B plus B square plus B minus C whole square. এখানে বি কে যদি আমরা মনে মনে এ ধরি এবং সি কে যদি মনে মনে আমরা বি ধরি তাহলে কি হবে B square minus two B C plus C square minus plus C minus A whole square, অর্থাৎ এই সি কে আমরা মনে মনে এ ধরবো এবং এ কে আমরা বি ধরবো, তাহলে কি হচ্ছে A square minus two C A plus A square sorry C square minus two C A plus A square. এটা হচ্ছে আমরা সূত্র। হ্যাঁ এখন দেখো এ আমরা স্কোয়ারেরগুলো আগে এক জায়গায় লিখে নিব। এ স্কোয়ার কয়টা আছে, এ একটা এ একটা, তাহলে টু এ স্কোয়ার প্লাস দেখো বি স্কোয়ার আছে এ একটা এ একটা, two B square plus C square, C আছে হচ্ছে এখানে একটা এখানে একটা, two C square minus minus two A B, আবার দেখো minus two B C minus two C A. আমরা এভাবে সাজায় লিখে নিলাম। এখন এই তিনটার ভিতর থেকে আমরা হচ্ছে টু কমন নিব, তাহলে থাকে কি A square plus B square plus C square minus, এখানে দেখো এখান থেকে আমরা টু কমন নিব, তাহলে থাকবে কি মাইনাস টু কমন নিব, তাহলে থাকে এ বি মাইনাসে মাইনাসে প্লাস বিসি, মাইনাসে মাইনাসে প্লাস সি এ। হ্যাঁ, দেখো এখন টু ইন্টু টু এ টু গুণন A square plus B square plus C স্কোয়ারের মান আমাদের কি দেওয়া আছে? ফোরটিন। আমরা এটা লিখে নিলাম। মাইনাসে দেখো two into A B plus BC plus C A, two into A B plus BC plus C A সমান বাইশ। তো এই পুরোটা সমান আমরা লিখতে পারি বাইশ। তো এখন হচ্ছে চোদ্দো দুগুণে আঠাশ মাইনাস এই বাইশ, আঠাশের ভিতর থেকে বাইশ বাদ দিলে থাকে ছয়। হ্যাঁ, আশা করি বুঝতে পেরেছো। না বুঝলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আল্লাহ হাফেজ।